যুগ যুগান্তর ধরে নবঈ রাসুল অলিয়া উলিয়াগন আল্লাহর প্রেম সাধনায় সাধিত হয়ে আল্লাহর নৈকট্য হাসিল করেন এবং মানবকুলে তার প্রতিফলন ঘটান এরূপ আল্লাহ প্রেমের এক আধার হচ্ছেন রসুলে আলি সাল্লামের বেলায়েতের তাজধারী বাদশাহ মাইজভান্ডার দরবার শরীফের বিখ্যাত অলি হজরত গাউসুল আজম মাওলানা শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ ভান্ডারের রহমতুল্লাহ আহ আজ আমরা এই মহান অলির জীবন নিয়ে বেশ কিছু তথ্য তুলে ধরার চেষ্টা করব তাই আপনারা শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন হজরত আহমদুল্লাহ মাইজ পূর্ব পূর্বপুরুষগণ মদিনা থেকে বাগদাদ ও দিল্লি হয়ে মধ্যযুগীয় বাংলার পূর্ববর্তী রাজধানী গৌড়ে আসেন তার প্রপিতামহ সৈয়দ হামিদ উদ্দিন ছিলেন গৌড়ের নিযুক্ত ইমাম ও কাজী কিন্তু শহরে হঠাৎ মহামারীর কারণে সৈয়দ আহমদুল্লাহ মাইজভাণ্ডারের রহমতুল আলাইহের দাদা পরবর্তীতে চট্টগ্রাম জেলার পটিয়ায় চলে আসেন সৈয়দ হামিদের ছেলে সৈয়দ আব্দুল কাদেরকে আধুনিক দিনের ফটিকছড়ির আজিম নগরের ইমাম করা হয়েছিল তার দুই পুত্র ছিল সৈয়দ আতাউল্লাহ ও সৈয়দ তৈয়বুল্লাহ শেষের জনের তিন পুত্র ছিল সৈয়দ আহমেদ সৈয়দ মতিউল্লাহ ও সৈয়দ আব্দুল করিম তন্মধ্যে দ্বিতীয় জন হলেন সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারের পিতা হজরত গাউসুল আজম মাইজভান্ডারী রহমতুল আলহে চট্টগ্রাম জেলার অন্তর্গত ফটিকছড়ি উপজেলার মাইজভান্ডার গ্রামে আঠারোশো সালে চোদ্দ জানুয়ারি পয়লা মাঘ বারোশো তেত্রিশ বঙ্গাব্দ রোজ বুধবার জন্মগ্রহণ করেন তার বাবার নাম হল সৈয়দ মতিউল্লাহ এবং মায়ের নাম সৈয়দা খায়রুন্নেসা বিবি হজরত গাউসুল আজম মাইজভান্ডারী এর আসল নাম হল সৈয়দ আহমদুল্লাহ আর তার এই নামকরণের পেছনেও একটি কারণ আছে তার পিতা রেসুলে করিম সালাহ আলহিউসাল্লাম কর্তৃক স্বপ্নযোগে নির্দেশ পেয়ে তার নাম রাখেন আহমদুল্লাহ আর তার এই নামের ফলে আল্লাহ পাকের গুণাবলী ও রেসুলে পাক সাল্লিউসাল্লামের আদর্শ তার মধ্যে প্রস্ফুটিত হয় সৈয়দ গাউসুল আজম মাইজভান্ডারী রহমতুল আলাইহের বাল্যকালীন শিক্ষাক্রম শুরু হয় গ্রামের মক্তব থেকে তিনি দেশে মাধ্যমিক শিক্ষা শেষ করে উচ্চশিক্ষা গ্রহণ করার জন্য বারোশো ষাট হিজড়ি সনে কলকাতা আলিয়া মাদ্রাসায় ভর্তি হন সেখান থেকে বারোশো আটষট্টি হিজড়িতে সমাপনী পরীক্ষায় বিশেষ কৃতিত্বের স্বাক্ষর রাখেন এবং কোরআন ও হাদিস শাস্ত্রে তিনি বিশেষ জ্ঞান অর্জন করেন হজরত গাউসুল আজম মজহান আলী রহমতুল আলীহে হজরত সৈয়দ আবু শাহামা মোহাম্মদ সালেহ আল কাদেরি লাহুরি সাহেব রহমতুল আলহের হাতে বায়াত গ্রহণ করেন এবং পরবর্তী সময়ে তিনি পীরে তরিকতের নির্দেশক্রমে হজরত শাহ সৈয়দ দেলোয়ার আলী পাকবাজ রহমতুল আলহ থেকে তরিকতের জ্ঞান ও ফায়েজ হাসিল করেন বারোশো ঊনসত্তর হিজরি সনে জেলায় কাজী পদে যোগদানের মাধ্যমে হজরত গাউসল আজম মাইজ ভান্ডারী রহমতুল আলহে তার কর্মজীবন শুরু করেন পরবর্তী সময়ে বারোশো সত্তর হিজড়িতে ওই পদ থেকে স্বেচ্ছায় ইস্তফা দিয়ে তিনি কলকাতা মাটিয়া বুরুজে মুন্সি বোয়ালি সাহেবের মাদ্রাসায় অধ্যাপনা করেন অধ্যাপনায় নিয়োজিত থাকাকালে তিনি নিজেকে আধ্যাত্মিক সাধনায় সম্পৃক্ত করেন এবং পীরে তরিকতের নির্দেশক্রমে পরে স্বদেশে ফিরে এসে আধ্যাত্মিক সাধনায় নিমগ্ন থেকে আল্লাহর প্রেমে নিজেকে বিলিয়ে দেন তিনি অনাড়ম্বর নির্বিলাস ও নির্মহ জীবনযাপনে অভ্যস্ত ছিলেন অর্থাৎ তার জীবনে ছিল না কোনো প্রকার বিলাসীতা হজরত গাউসুল আজম মাইজভান্ডারের রহমতুল লড়াইহেয়ে তার পীরের তরিকতের নির্দেশে আঠারোশো সাতান্ন সালে নিজ গ্রাম মাইজভাণ্ডারে ফিরে আসেন কিছুদিনের মধ্যেই তার কামালিয়তের কথা চারদিকে ছড়িয়ে পড়ে ভক্ত ও আশেকানদের ধীরে এই সাধকের পবিত্র বাসগৃহ বিশ্ব মানবতার এক উচ্চ পর্যায়ের আধ্যাত্মিক দরবারে পরিণত হয় যা পরবর্তীতে লোক সমাজে পরিচিতি পায় মাইজভান্ডার দরবার শরীফ নামে সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী রহমতুল আলহে বারোশো ছিয়াত্তর হিজড়িতে বত্রিশ বছর বয়সে আজিমনগর নিবাসী মন্ত্রী সৈয়দ আফাজ উদ্দিন আহমদের কন্যা সৈয়দা আলফুন্নেস্তা বিবির সাথে বিবাহবন্ধনে আবদ্ধ হন কিন্তু বিয়ের ছ মাসের মাথায় তার স্ত্রী মারা যান সেই বছরে তিনি পুনরায় সৈয়দা লুৎফুন্নেসা বিবি নামক একজনের সাথে বিবাহবন্ধনে আবদ্ধ হন বারোশো আটাত্তর তার প্রথম মেয়ে সৈয়দা বদিউন্নেসা বিবি জন্মগ্রহণ করেন কিন্তু মেয়েটি চার বছর বয়সে মারা যান এরপর তার আরো একটি ছেলে জন্মগ্রহণ করে অল্প কিছুদিনের মধ্যেই ছেলেটিও মারা যায় অতপর বারোশ বিরাশি হিজড়িতে দ্বিতীয় পুত্র সৈয়দ ফয়জুল হক রহমতুল আলেহে এবং বারোশো উননব্বই হিজড়িতে তার দ্বিতীয় কন্যা সৈয়দা আনোয়ারুরেসা জন্মগ্রহণ করেন তবে হযরত মাইজভান্ডারী রহমতুল আলেহের দ্বিতীয় পুত্র সৈয়দ ফয়জুল হক রহমতুল্ল আলেহে তার পিতার মৃত্যুর পূর্বেই ইন্তেকাল করেন বিশ্ব মানবতার কল্যাণী ছিল আহমদুল্লাহ ভান্ডারের রহমতুল্লা মহিমা মন্ডিত কর্মময় জীবনের অনুপম দৃষ্টান্ত জীবনে চারিত্রিক উৎকর্ষ সাধনে তিনি বলেছেন কবুতরের মতো বাছিয়া খাও হারাম খাইও না নিজ সন্তান সন্ততি নিয়া খোদার প্রশংসা করো ফেরেশতা কলভ বনিয়া যাও অর্থাৎ ফেরেশতার ন্যায় খোদার হুকুম মতো কাজ করো অবাধ্য হইও না কোরআন শরীফ তেলাত করিও সালাতুল তসবি ও তাহাজুদের নামাজ পড়ো নিজের হাতে পাকাইয়া খাও পরের হাতে পাকানো খাইও না তার এই অমীয় বাণীগুলো আদর্শবান মানবজাতি জাতি গঠনে অতীব তাৎপর্য বহন করে তিনি কোরআন ও সুন্নার ভাবাদর্শের ভিত্তিতে মানব কল্যাণমূলক নিখুঁত ও সহজ সাধ্য জীবন ধারণ ও মানব অন্তরে প্রেম ধারা সৃষ্টি এবং আয়ে নফস অর্থাৎ মানবীয় সত্তার সজাগ বা কুপ্রবৃত্তি ধ্বংস করে সুপ্রবৃত্তির উন্মেষ ঘটানোর লক্ষ্যে সাত প্রকারের জিকির এবং উসুলে সাবা বা সপ্ত পদ্ধতি অনুশীলনের মাধ্যমে আল্লাহতালার নৈকট্য অর্জনের এক হেদায়তের ধারা সূচনা করেন যা মাইজভান্ডারি ওজিফা নামে আজ সুফি পরিমণ্ডলে পরিচিত আহমদুল্লাহ মাইজভান্ডারি রহমতুল আলাইহের অসংখ্য অলৌকিক ঘটনা বিভিন্ন গ্রন্থে ও লোকমুখে প্রচারিত হজরত আহমদুল্লাহ মাইজ ভান্ডারের আলাইহের জন নারী আশিকান ছিল তিনি প্রায় সময়ই হজরতের খেদমতে তার দরবার শরীফে হাজির হতেন একদিন সেই নারী হজরত গাউসুল আজম রহমতুল আলাইহের খেদমতের জন্য সন্ধ্যাবেলা তার নিজ বাড়ি থেকে বের হন এরপর দরবার শরীফে এসে তিনি পানাহার করেন এবং এতে করে অনেক রাত হয়ে যায় তাই তিনি তাড়াতাড়ি তার বাড়িতে যাওয়ার জন্য চিন্তা করতে লাগলেন তিনি বাড়ি যাওয়ার জন্য হজরতের নিকট প্রার্থনা জানালেন হজরত তাকে নিষেধ করলেন আর তাই তিনি ঠিক করলেন রাতটা শেষ হলেই তিনি খুব ভোরে চলে যাবেন এর পরদিন সকালে ঘুম থেকে জেগে তিনি যখন চলে যাওয়ার জন্য তৈরি হলেন তখন দেখলেন যে সূর্য প্রায় উঠে যাবার সময় হয়েছে পূর্বদিক প্রায় রক্তবর্ণ ধারণ করেছে এটা দেখে তিনি তাড়াতাড়ি হজরতের নিকট আসলেন এবং বললেন হুজুর গতরাতে আপনি যেতে বারণ করায় আমি যাইনি মনে করেছিলাম সকালে সূর্য সূর্য ওঠার আগেই চলে যাব কিন্তু তো উঠে যাচ্ছে চারদিকে লোকজন চলাফেরা করছে বাড়িতে না গেলে আমার স্বামী অনেক অসন্তুষ্ট হবেন এখন আমি কি করি হুজুরের ওই নারী ভক্তটিকে বেশ ব্যাকুল লাগছিল আর তার এই ব্যাকুলতা দেখে হুজুর কাউসল আজম মজভার নারী রহমতুল বললেন তোমার কোন প্রকার শঙ্কা নাই তোমাকে কেউ দেখবে না সূর্য উদয়ের আগেই তুমি বাড়ি পৌঁছে যাবে তাই আল্লাহ আল্লাহ করে বাড়ির পথে রওনা দাও তোমার না পৌঁছা পর্যন্ত সূর্যোদয় হবে না কথা শোনার পর আর দেরি না করে ওই নারী হযরতের আদেশ মতে বাড়ির উদ্দেশ্যে রওনা হলেন আর অদ্ভুতভাবে তিনি পথে কোনো মানুষের দেখাও পেলেন না দরবার শরীফ থেকে তার বাড়ি প্রায় সাড়ে তিন মাইল দূরে অবস্থিত ছিল কিন্তু সুদীর্ঘ পথ অতিক্রম করে যাওয়ার পরও দেখলেন এখনো পর্যন্ত সূর্যোদয় হয়নি আর এতেই তিনি হজরতের পবিত্র বাণীর প্রভাব উপলব্ধি করে হজরতের প্রতি অত্যধিক অনুরক্ত হয়ে সেজদায় লুটিয়ে পড়েন এবং আল্লাহ আল্লাহতালার দরবারে সক্রিয়া আদায় করতে লাগলেন এই ঘটনা থেকে বোঝা যায় হজরত কাউসুল আজম মাইজ ভান্ডারের রহমতুল্লাহ আলাইহের ওপর আল্লাহ পাকের কতটা রহমত ছিল এবং তিনি কতটা অলৌকিক শক্তির অধিকারী ছিলেন আর তার এই কেরামতি সমূহ ছিল আল্লাহ তালার এক বিশেষ দান সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারের রহমতুল্লা আলাইহে কোরআন ও হাদিসের পাশাপাশি আরবি উর্দু বাংলা ও ফার্সি ভাষায় বিশেষ পারদর্শী ছিলেন তৎকালীন সময়ে বিজ্ঞ বক্তা হিসেবে তার খ্যাতি ছিল আহমদুল্লাহ মাইজভান্ডারের রহমতুল্লা আলহে তেরোশো তেইশ হিজড়ি সাতাশ জিলকাদ, দশ মাঘ তেরোশো তেরো বঙ্গাব্দ মোতাবেক উনিশশো সালের তেইশ জানুয়ারি মৃত্যুবরণ করেন ইন্নালি লাহি ও ইন্না ইহ রাজিউন তাকে ফটিক ছড়ির মাইজভান্ডার দরবার শরীফে সমাহিত করা হয় এই মহান অলি আল্লাহর এতটাই প্রিয় বান্দা ছিলেন যে আজও মানুষ এই মহান অলিকে স্মরণ করে তালা এই মহান আধ্যাত্মিক অলির উসিলায় আমাদের সবাইকে হেদায়ত দান করুক আমিন